আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে নতুন একটি পর্ব শুরু করছি। এই পর্বে আপনাদের দেখানোর চেষ্টা করব ভূমধ্য সাগরের সৌন্দর্য, সাথে কিছু গুরুত্বপূর্ণ তথ্য থাকবে, বর্তমানের মিশরের শ্রমবাজার এবং যারা ট্যুরিস্ট ভিসা নিয়ে এখানে বেড়াতে আসতে চান তাদের সম্বন্ধে দু চারটি তথ্য দেব। ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। আমি বর্তমানে ভিডিওটা যেখানে ধারণ করছি সেটা হলো মিশরের দ্বিতীয় বৃহত্তম নগরী আলেকজান্দ্রিয়া শহরের মাহাত্তারাম নামক স্থান। মাহাত্তারাম শহরটা একেবারেই ভূমধ্য সাগরের কূল ঘেঁষেই গড়ে উঠেছে। এই যে ভিডিওতে দুইটা ছেলে মেয়ে দেখতে পারতাছেন উঠতি বয়সীর, তাদের আচরণ দেখে মনে হয় তারা কোনো পশ্চিমা দেশের নাগরিক। আসলে যেটা সত্যি কথা, এই মিশরীদের মাঝে অনেকটা পশ্চিমা সংস্কৃতি ঢুকে গেছে। এই মাহাত্তারাম পর্যটন স্পটটা অত্যন্ত জনপ্রিয়। এখানে কম বেশি সারা বছরই দেশি বিদেশি ট্যুরিস্ট থাকে, তবে শীতের সিজনে অনেকটা কম। বিশেষ করে ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই 4 মাস এখানে অনেকটা ট্যুরিস্ট শূন্য থাকে। স্থানীয় ট্যুরিস্ট তখন কিছু দেখা যায়, কারণ এ সময় সাগর পাড়ে প্রচণ্ড শীত থাকে এবং বাতাস থাকে। এই মাহাত্তারাম শহরে বেশ কিছু ইন্টারন্যাশনাল আবাসিক হোটেল আছে এবং কিছু মিডল ক্লাস এবং নর্মাল হোটেলও আছে। এখানে আসলে আপনারা $15 থেকে শুরু করে $200-এর মধ্যে হোটেল পেয়ে যাবে। এখানে 8 থেকে 10 ডলারেও আপনাদের হোটেল মিলবে, কিন্তু এই সাগর পাড়ে থেকে সামান্য একটু ভিতরে যেতে হবে। আপনারা যারা মিডল ক্লাসের ট্যুরিস্ট তারা সবসময় চেষ্টা করবেন সাগর পাড় থেকে একটু ভিতরে হোটেল নিতে, তাহলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। এই স্পট থেকে 1 কিলোমিটার সামনেই ওপেন এরিয়া, প্রচণ্ড বেগে বাতাস বইছে এবং সাগর খুব উত্তাল। আমার নিজেরও একটু ঠান্ডা লেগেছে, এর জন্য আজকে ওই স্থানটা আপনাদের আর দেখাবো না। আমার ইউটিউব চ্যানেলে সেই স্থানের ভিডিও দেওয়া আছে, ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারবেন। মিশরীরা ঘুরতে এবং বেড়াতে খুব পছন্দ করে। গরমের সিজন আসলে তার নমুনা আপনাদের মাঝে মাঝে দেখাবো ইনশাল্লাহ। যাক, অনেক কথা হলো, এখন মূল কথায় আসা যাক। অনেক ভাই মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ থেকে আমারে ফোন দেন এবং কমেন্ট করেন কিভাবে মিশরে বেড়াতে আসবেন। সেই সব ভাইদের উদ্দেশ্য করে বলছি, মিশরের সাথে মধ্যপ্রাচ্যের প্রতিটা দেশের সাথে কূটনৈতিক সম্পর্ক ভালো।
এবং মধ্যপ্রাচ্যের প্রত্যেকটি দেশে মিশরের এম্বাসি আছে। আপনারা মিশরের এম্বাসিতে যোগাযোগ করলেই সহজেই আপনারা ভিসা পেয়ে যাবেন। আর মধ্যপ্রাচ্য থেকে বিমান ভাড়াও মিশরে খুবই কম। আপনারা ইন্ডিয়া পাঁচবার না গিয়ে একবার মিশর এসে ঘুরে যান, আমার ধারণা খুবই ভালো লাগবো। মিশর এসে একবার ঘুরে গেলে মিশরের কথা কখনো ভুলতে পারবেন না। মিশরে দেখার মতো অনেক কিছু আছে। অনেকে মিশর বলতে ফেরাউন এবং পিরামিডকেই বুঝে। আসলে এই দুটা জিনিসের পরেও অনেক জিনিস আছে যা নাকি ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে, যেমন তুর পাহাড়, মুসা নবীর বাড়ি, বিবি আসিয়ার মাজার, ঐতিহাসিক হুসেন মসজিদ, বিশ্বখ্যাত ইসলামী ইউনিভার্সিটি আল আজহারি বিশ্ববিদ্যালয়, সুইজ খাল, নীল নদ, ভূমধ্যসাগর সহ অসংখ্য ট্যুরিজম স্পট আছে, যা কিনা এক ভিডিওতে বলে শেষ করা যাবে না। মিশর আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ মিশর দেশটা আয়তনে অনেক বড়। এই দেশে আসলে 2 থেকে 5 দিনে কিছুই হবে না, এটা মাথায় নিয়ে আসবেন। আর আমি খরচের কথা যদি বলি, বিশেষ করে খাবার খরচ, যারা ইন্ডিয়া বেড়াতে গেছেন তাদের চ্যালেঞ্জ দিয়ে আমি বলতে পারি, ইন্ডিয়ায় খাবার খরচ যে টাকা খরচ করেছেন তার থেকে মিশরে খাবার খরচ আরো কম লাগবে, বিনিময়ে আরো ভালো ভালো খাবার খেতে পারবেন। এই যে ভিডিওর মধ্যে যে ভূমধ্য সাগরের দৃশ্যটা দেখতে পারতেছেন, এখানে খেয়াল করে দেখুন, একজন জেলে অভিনব কায়দায় মাছ শিকার করতেছে। আসলে এভাবে মাছ শিকার করা আমি জীবনের প্রথম দেখলাম। আমি কখনো ভিডিওতেও দেখি নাই এভাবে মাছ শিকার করে। পায়ে প্লাস্টিকের জুতা পরে দেখতে অনেকটা কুমিরের পার মতো দেখা যায়। পুরা মুখমণ্ডল ঢেকে, যাতে করে সাগরের তিতা পানি নাক মুখে না ঢুকে। এবং বিশেষভাবে একটি পাইপ লাগানো হয়েছে মুখের মধ্যে, যা কিনা উপর দিকে বডি ওঠার আগেই পাইপটা ভেসে উঠে আর সে জেলে নিঃশ্বাস নিতে পারে। এখানে বেশ কয়েকজন জেলে মাছ ধরতে আছে। এই মাছগুলি মূলত ভূমধ্য সাগরে কূলে যে পাথর আছে, এই পাথরের চিপিতে লুকায় থাকে, আর তারা শুধু ধরে তাদের সাথে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে ঢুকাচ্ছে। আর যারা ইউরোপের বিভিন্ন দেশ এবং আমেরিকা থেকে এখানে আসতে চান, অনেকে আমার সাথে যোগাযোগ করেন, তাদের শুধু এম্বাসিতে গিয়ে পাসপোর্ট শো করলেই হবে, তাদের আর ভিসা প্রয়োজন হবে না। তারা সহজেই মিশর বেড়াতে আসতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। আর আমার মতো বেশ কয়েকজন ইউটিউবার আছে যারা নাকি মিশরের নিয়মিত ভিডিও করে। এর মধ্যে 70%ই বাটপার এবং ধোঁকাবাজ, মিথ্যাবাদী। আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, এই ধোঁকাবাজরা বিভিন্ন ভিডিওতে বলে এই দেশে ব্যবসার কোনো অভাব নাই, যে কোনো ব্যবসা করা যায়। আসলে এগুলি সবই বাটপারি এবং মিথ্যা কথা, তাদের ভিউ বাড়ানোর জন্য শুধু এইসব মিথ্যা কথা বলে মানুষকে ক্ষতি করার জন্য।
আসলে আমি রোজা মুখে বলছি যেটা সত্যি কথা, বর্তমানে মিশরের অবস্থা খুবই খারাপ। সাধারণ মিশরীরা এক প্রকার এখন ভালোভাবে বাজার করতেও পারে না, এত অর্থনৈতিক অবস্থা খারাপ হয়ে গেছে এই দেশের। যেখানে মিশরীরা নিজেরাই চলতে পারে না, সেখানে আবার কি ব্যবসা করা যাবে, এটা আপনারা বুঝে নিবেন। এখানে আপনারা কি ব্যবসা করবে? মিশরের প্রায় 2 কোটি মানুষ পৃথিবীর বিভিন্ন দেশে গিয়ে চাকরি করে। বিশেষ করে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে মিশরীদের অভাব নেই। আর এই দেশে এসে আপনারা কি ব্যবসা করবেন? আশা করি এই জিনিসগুলি মাথায় রাখবেন। এক সময় মিশর খুবই ভালো ছিল, বিশেষ করে গার্মেন্টসে যারা কাজ জানে তাদের জন্য। কিন্তু করোনার পর সেই অবস্থাটাও এখন আর নেই। আর অনেক ভাই প্রশ্ন করেন এই দেশে নাগরিকত্ব পাওয়া যায় কিনা এবং জমি ক্রয় করা যায় কিনা। তাদের উদ্দেশ্য করে বলছি, এই দেশে জমি ক্রয় করা যায় না, কিন্তু ফ্ল্যাট ক্রয় করা যায়। এবং মিশর কোনো বিদেশিদের নাগরিকত্ব প্রদান করে না। আপনি যদি এই দেশে বিয়ে করে মরেও যান, তারপরে আপনার লাশ দাফন হবে একজন বিদেশি হিসেবে, এটা মাথায় রাখবেন। মিশরে বেশ কিছু বাঙালি গার্মেন্টস আছে এবং অনেক বাঙালি ভাইয়েরা এখানে সুনামের সাথে গার্মেন্টসের ব্যবসা করতে আছে। ছোট বড় অনেক গার্মেন্টসই আছে, কিন্তু ছোট গার্মেন্টসগুলি এখন অনেকটাই মার খেয়ে গেছে। বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বড় গার্মেন্টস ব্যবসায়ী এখানে আছে নাসির স্যার এবং জাকির স্যার। এক সময় আমি নিজেও নাসির স্যারের আন্ডারে চাকরি করেছি। আলহামদুলিল্লাহ, তারা দুজনই সুনামের সাথে এদেশে ব্যবসা করতেছে এবং বাংলাদেশের নামও উজ্জ্বল করতেছে। তবে আমার একটি ধারণা, এই দেশে জমি লিজ নিয়ে যদি আমার বাংলাদেশি কোনো উদ্যোক্তা এই দেশে ফল বাগান, কৃষি খামার, গরুর খামার করতে পারে, তাহলে আমার ধারণা ভালো ফলাফল পাওয়ার সম্ভাবনা আছে। আর বাংলাদেশিদের জন্য মিশরের ভিসা বন্ধ 10 বছরের উপরে। অনেক ধান্দাবাজ দালালরা অবলা বাংলাদেশি ভাইদের ধোকা দিয়ে ভিসার কথা বলে এদেশে নিয়ে আসে। আসলে এগুলি সবই মিথ্যা কথা। আমরা যারা এই দেশে আসি, তারা মূলত ট্যুরিস্ট ভিসা নিয়ে আসি। বাংলাদেশিদের জন্য এদেশের দরজা বন্ধ হয়ে গেছে আরো 10 বছর আগে। ওয়ার্কিং ভিসা বাংলাদেশকে দেয় না, 10 বছরের বেশি হয়ে গেছে, এটা সবার মাথায় রাখতে হবে। আর অনেক ভাই আমাকে ফোন দেন যে, ভাই, আমি আপনার ভিডিও দেখে এই দেশে আসছি, আপনি আমাকে নিয়ে যান, আপনি আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দেন। তাদের উদ্দেশ্য করে বলছি, ভাই, আমি ইউটিউবিং করি বলে বড় কিছু হয়ে যায়নি। আমি একজন সাধারণ প্রবাসী, বলতে গেলে আমার নিজেরই চাউল চুলা নেই। আপনাদের আমি কোথায় রাখবো? আপনাদের আমি পরামর্শ দিতে পারি, আর কিছু না। তারপরেও আমার সাধ্যমতো বেশ কয়েক ভাইকে আমি চাকরির ব্যবস্থা করে দিয়েছি। আসলে সেটা চাকরি বলা যাবে না, খেয়ে পরে বেঁচে থাকা। বর্তমানে মিশরের অবস্থা খুবই খারাপ। আপনাদের আমি ভিডিওতে বারবার সতর্ক করি, বর্তমানে মিশর কেউ আইসেন না। গার্মেন্টসের কাজ জানলেও আইসেন না, না জানলে তো আসবেনই না। কারণ কোনো কোম্পানি এখন বিদেশি শ্রমিক নিয়োগ দিতে আসে না।
কালে ভদ্রে দু একজনরে দেয়, তারপরও বেতন খুব ভালো হয় না। মিশরে বর্তমানে শত শত বাঙালি দেশের থেকে টাকা এনে এখানে বৈশা বৈশা খাইতে আছে, কারণ তারা 90%ই কাজ জানে না। গার্মেন্টসের কাজ জানলে হয়তো 2 দিন আগে আর 2 দিন পরে 2 টাকা কম আর 2 টাকা বেশি চাকরি হয়। আর এই যে মাছগুলি দেখতে আছেন, এই মাছগুলি এই জেলেরা মেরেছে। আসলে এভাবে মাছ ধরা আমি আমার জীবনের প্রথম দেখলাম। আমি কোনো ভিডিওতে এ ধরনের মাছ ধরা দেখি নাই। আল্লাহর দোহাই দিলাম ভাই, অনেকে আমার কাছে অভিযোগ করেন যে আমরা তো ভিডিও দেখে মিশরে এসেছি, আপনি শুধু একাই মিশরে আসতে মানা করেন, সবাই তো মিশর আসতে বলে। তাদের উদ্দেশ্য করে বলছি, তাদের চ্যানেল চেক করে দেখবেন, কমেন্ট বক্সে গিয়ে মানুষ তাদের সম্বন্ধে কি বলে, তাদের চ্যানেলের কয়জন সাবস্ক্রাইবার, কয়জন মানুষ ভিডিও দেখে, কয়জন কোন ধরনের কমেন্ট করে, এটা মাথায় রাখবেন সব সময়। আসলে ভাই সত্যি কথা, করোনার আগে সবচেয়ে পৃথিবীর মধ্যে শান্তির জায়গা ছিল গার্মেন্টস শ্রমিকদের জন্য এই মিশর। করোনা সব কিছু ধ্বংস করে দিয়ে গেছে, এ দেশের অর্থনীতি একবারে পঙ্গু করে দিয়ে গেছে। এখনও এই দেশের অনেক ভালো ভালো অপারেটর 70 থেকে 80 হাজার টাকা বেতন পায়, অনেক সুপারভাইজার ইনচার্জ 1 লাখ থেকে 2 লাখ পর্যন্ত বেতন পায়, এটা সত্যি কথা। কিন্তু মিশরের আগের অবস্থান নাই। বর্তমানে কোনো কোম্পানি বিদেশি শ্রমিক নিয়োগ দিচ্ছে না, আর যারাও নিয়োগ দেয় তারা বলে এই দেশে পাউন্ডে কাজ করার জন্য। আমার ভিডিওটি ভালো লাগলে দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আর লম্বা করবো না। পৃথিবীর যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখলেন সবার প্রতি আন্তরিক ভালোবাসা এবং শুভকামনা জানিয়ে সবার উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে প্রত্যেকটি মুসলমান ভাই বোনদের প্রতি মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।